নির্মিত হতে যাচ্ছে পিরিয়ডিক্যাল ড্রামা-থ্রিলার ঘরানার সিনেমা সংবাদ। সিনেমাটি নির্মাণ করবেন সোহেল আরমান। সংবাদ তার তৃতীয় সিনেমা। ১৮ মে সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়েছে সিনেমাটির মহরত।
এনে খোকন যখন আমাকে মূল গল্পটি দিল, তখন আমি গল্পটা পড়ে এত মুগ্ধ হলাম, আমি বারবারই পড়ে মুগ্ধ হয়েছি। গল্পটি অনেক পুরনো, একটা জমিদার বাড়ির গল্প। সেখানে আমি আমার চিত্রনাট্যে কিছু চরিত্র যোগ করেছি।
চলচ্চিত্রের নাম সংবাদ, আমরা এইটুকু অন্তত ধারণা করতে পারি যে news north east south west, মানে চতুর্দিকে সব কিছু দিয়েই আমার মনে হয় এই সিনেমাটা হবে। এটা সাধারণ অর্থে আমরা বুঝে নিতে পারি যে এই নিউজ বা সংবাদ এটা কি হতে পারে।
১৮৭১ সালের প্রেক্ষাপটে সাজানো হয়েছে সংবাদের কাহিনী। সে সময়ের এক জমিদার বাড়িতে ঘটে যাওয়া চুরির ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হবে সংবাদ। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আয়শা খান, সোহেল মণ্ডল ও ইরফান সাজ্জাদ।
খুবই দুর্দান্ত একটা গল্প আমাদের সোহেল আরমান ভাইয়ার। আমি যখন প্রথমবার গল্পটা শুনি এবং প্রথম গল্প শুনে, চরিত্র শুনে আমি প্রথম মানে ভেতরে ভেতরে ডিসিশন নিয়ে ফেলেছিলাম যে এই চরিত্রটা আমার করা দরকার, কারণ সবসময় সব চরিত্র সবার ভাগ্যে জোটে না। আমি লাকি যে সংবাদে যে চরিত্রটা আমি করছি সেই চরিত্রটা আমি করার সুযোগ পেয়েছি।
আমার এখনো মনে আছে যে যখন গল্পটা উনি বলছিলেন, আমার একদম গল্পের শেষ প্রান্তে এসে আমার চোখ থেকে পানি পড়ছিল এবং যতবার গল্পটা শুনেছি আমার চোখ থেকে পানি পড়েছে। এখন হয়তোবা উনি এত ভালো গল্প বলতে পারেন, এত ভালো বক্তা উনি, সেজন্যই হয়তোবা সেটা আমাকে টাচ করে গিয়েছে, আমার চোখ থেকে পানি বের হতে বাধ্য হয়েছে।
আমাদের সকলের চেষ্টায় সংবাদ একটা সংবাদ হয়ে ওঠার মতো সিনেমা তৈরি করার আমাদের সকলের চেষ্টাটার থাকবে ভালো একটা সিনেমা করার।
সিনেমার বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করবেন সালাউদ্দিন লাভলু ও তাহমিনা সুলতানা মৌ সহ অনেকে। সংবাদ হতে যাচ্ছে মৌ অভিনীত প্রথম সিনেমা।
আমজাদ হোসেনের গুণী সন্তান, গুণী নির্মাতা সোহেল আরমান এবং সাজ্জাদ হোসেন দোদুল। খুবই ভালো লাগছে যে এরকম যখন চলচ্চিত্রে সুবাতাস বইতে শুরু করেছে বাংলাদেশে, এবং আমার বিশ্বাস এই সংবাদ সিনেমাটা আমাদের চলচ্চিত্রের জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসবে।
আমার প্রথম চলচ্চিত্র, আর সংবাদের ভেতরে সংবাদ আরও আছে, সেটা আমরা আস্তে আস্তে আপনাদেরকে বলবো।
পরিচালনার পাশাপাশি সংবাদ সিনেমার চিত্রনাট্য করেছেন সোহেল আরমান নিজেই। ভয়েস টুডের ব্যানারে নির্মিতব্য সিনেমাটির গল্প লেখার পাশাপাশি প্রযোজনা করছেন এন.এ. খোকন। সিনেমাটি ২০২৫ সালে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন নির্মাতা।